আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ইন্না লিল্লাহ। ধর, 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 ধর। বন্ধু, বন্ধু, এ ভাই, দরজা, দরজা লক করো, লক করো। এই দিক দিয়ে বার করো। এই দিক দিয়ে। রাখ, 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 রাখ। এ বন্ধু। এ রাখ, রাখ, রাখ। এ রাখ, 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 রাখ। ও ভাই। এ, চিল্লা চিল্লি করো না। ধরো, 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 ধরো। ভাই, বাচ্চারা ধরো। বাচ্চারা টান দাও, বাচ্চারা টান দাও। এদিকে বাচ্চারা সমস্যা। ভাই, ভাই, ভাই। ভাই, বাচ্চারা দেন, বাচ্চারা দেন। লক খুলে না ভাই, লক খুলে না। এ আপা, এ আপা। আপা, চিল্লায় না, চিল্লায় না। আপা, চিল্লায় না। ভাই, ভাই। এ ভাই, টান দো, টান দো। এ। ইস রে। ইস। আল্লাহ মাফ কর। এ ভাই, বাচ্চাগুলো দেন না, বাচ্চাগুলো দেন আগে। ভাই, গ্লাস খুলে না, গ্লাস খুলে না। এটা আনলক হয় না, এটা আনলক হয় না, এটা আনলক হয় না। আপনি শুনুন, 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 শুনুন। দাও, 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 দাও। দাও। দাঁড়ান, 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 দাঁড়ান। আপনারা উঠুন, বাচ্চাগুলো দিন, বাচ্চাগুলো দিন। উঠুন, উঠুন। আস্তে, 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 আস্তে।
অ্যাম্বুলেন্স ফোন দেও।
এ, ধরেন, ধরেন। আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন না। ভাই, ভাই। এ ভাই, ভাই, তুমি উঠো, এ ভাই, তুমি উঠো। উঠো, উঠো। ধরো, ধরো। পারবেন? রাখো, রাখো। আমারে ধরো, আমারে ধরো। উঠো, উঠো, উঠো। এবার উঠতে পারতো না। এক কাম করো, এক কাম করো। ধরুন, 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 ধরুন। আপনি আমরার উপরে ভরসা করেন, আপনি আমরার উপরে ভরসা। আপনার রাখো। না, না, রাখো। এই, ও সাইড যান, ও সাইড যান। ভাই, একটা গাড়ি, একটা গাড়ি দিন না। ও ভাই, ও ভাই, একটা গাড়ি মিল করো না, আমি রুগীরে বার করতে হইব। ও ভাই। বক, বক। ধরেন, আন্টি, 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 আস্তে ধীরে উঠেন। এই জায়গাত বইন, এই জায়গাত বইন। ইস, ইস, ইস। ইস, ইস, ইস। আল্লাহ মাফ। আপনি লামুন, আপনি লামুন, আপনি লামুন। আপনি লামুক্কা। এ ভাই, ভাই। ভাই। এ রুবেল, এ রুবেল, ধর, ধর। ধরুন, ধর। আল্লাহ। ধরে, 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 ধরিস। এ, ধরিস, ধরিস।
জানালা তো বার করা যায় না, জানালা বার করা, আগে মানুষ বার করতে হইব।
ও, গাড়ি বন্ধ করো আগে।
এই, এই, ভাই। বকো, বকো। আরে। আপনি ভাই, ভাই, আপনি ধরেন না, ও টানতে ধরেন। হ্যাঁ? আপনি উঠেন, আপনি উঠেন। ভাই, টানতে ধরুন, টানতে ধরুন। আপনি উঠেন। পারতা না, পারতা না। ও বা। আচ্ছা, আপনারা চাচির তলে ধরুক্কা। আপনারা চাচির তলে ধরুক্কা। আচ্ছা, আচ্ছা, তুলে ধরুক্কা, ভাই, ভাই, ধরুক্কা, ভাই। আল্লাহ। দাও। আরেকটু, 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 চাচি। ধরো, ধরো। অনুভব কারু। টান দে, টান দে, টান দে। ধরুক্কা। ওবা দিলা, ওবা দিলা। ওবা দিলা। ধরো, ধরো। এ ধরো, ধরো, ধরো। এ ধরো, ধরো। উবাক্কা, উবাক্কা। ধরো, উঠুক্কা, উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ করো। মাবুদ। ইয়া আল্লাহ। আফা উঠুক্কা, উঠুক্কা, ধরুক্কা। আমরা ধরুক্কা। ধরুক্কা, ধরুক্কা। ধরুক্কা। আর কে আছে? আর কে আছে? আর কে আছে? ও, টানতে তুলো, টানতে তুলো, টানতে তুলো। গাড়ি সোজা করে নেবে না, টানতে তুলো। আগে টানতে তুলো। আবার উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ কর। আফা নামুক্কা। আফা, আফা নামুক্কা। আপনি নামুক্কা। আল্লাহ, সর্বনাশ। তান কাপড় রক্তে লাল হয়ে গেছে। ধরুক্কা। দে, দে। ও ভাই, ধরো, ধরো, ভাই, ধরো, ধরো। ভাই, ধরো, ভাই, ধরো। ভাই, ধরো। টানতে ধরুক্কা। টানতে ধরুক্কা। এ ভাই, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। আর কেউ আছে নি, আর কেউ আছে নি?